সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
এশিয়া কাপ জিততে চান জাকের আলী, কাজে লাগাতে চান জুলিয়ান উডের পাওয়ার হিটিংয়ের মন্ত্র। নারীদের হতাশার বিশ্বকাপ প্রস্তুতি টুর্নামেন্ট শুরু, আক্ষেপ কাটিয়ে সামনে চোখ কোচ অধিনায়কের।
সেমিফাইনাল টার্গেট আমাদের, আমরা প্রতিটা ম্যাচ বাই ম্যাচ খেলবো এবং আমি আশা করব যে আমরা হয়তো ভালো খেলবো।
ডে নাইট খেলা হবে, প্রত্যেকটা সেশন আমরা আন্ডার লাইট করব। সো যতটুকু সম্ভব হয় বাংলাদেশে আমাদের আমাদের কন্ডিশনে সো ক্রিকেট বোর্ড সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতে।
নভেম্বরে ভারত ম্যাচ দিয়ে সতর্ক ফুটবল ফেডারেশন, নিরাপত্তায় চাওয়া সেনাবাহিনী।
যৌথ বাহিনীর হেল্প নিব। আমরা অলরেডি বলেছি, আমরা আমাদের জিওসি নাইন ডিভিশনের জিওসি সাহেবের সাথে দেখা করতে যাব, স্যারের সাথে যা বলবো যে আমরা যেন আর্মি সিকিউরিটি পাই।
শুরুতে এশিয়া কাপের খবর। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে আরব আমিরাত যাবে দল, জানিয়েছেন জাকের আলী। পাওয়ার হিটিং নিয়ে জুলিয়ান উডের কোচিং ম্যাচে কাজে লাগাতে চান এই উইকেট রক্ষক ব্যাটার। আজ বিশ্রাম শেষে কাল সিলেট যাবে দল। বিশ অগাস্ট শুরু হবে টাইগারদের ক্যাম্প।
টাইগারদের কাছে একেবারে নতুন প্রো ভেলোসিটি ব্যাট, যা দিয়ে বড় শট খেলার দক্ষতা বাড়াতে পারে ক্রিকেটাররা। সঠিক মেকানিক আর পর্যাপ্ত গতি দিয়ে ব্যাট চালালে ডাবল ক্লিক শব্দ হয়, তবে সেই পর্যায়ে শট খেলতে প্রচুর শক্তি লাগে।
যে কয়টা সাউন্ড বের করতে বলে ওটা বের করা যায় তখন ভালো লাগে, কিন্তু অনেক ফোর্স লাগে।
মিরপুরে মাত্র তিন দিন জুলিয়ান উডের পাওয়ার হিটিং ক্লাস করেছে জাতীয় দলের ক্রিকেটাররা। কতটুকু শিখেছে, কতটুকু আয়ত্ত করতে পেরেছে, তার প্রতিফলন ম্যাচে দেখাতে চায় টিম টাইগার।
চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু দুই তিন দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, তো এইগুলা স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে, ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে।
দলের সবই পাওয়ার হিটার না, লিটন দাস, মেহেদী মিরাজ, তাওহিদ হৃদয়রা টাইমিংয়ের ওপর খেলেন। তাদের বেসিক ঠিক রেখে ছয় মারার সক্ষমতা বাড়ানো নিয়ে কাজ করেছেন জুলিয়ান উড।
টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কী হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে।
আন্তর্জাতিক সিরিজ বলে নেদারল্যান্ডসকে হালকাভাবে নিচ্ছে না টিম বাংলাদেশ। তবে মূল লক্ষ্য Asia Cup. Back to back series জিতে দলের মধ্যে বিশ্বাস জন্মেছে মহাদেশীয় টুর্নামেন্টের ট্রফি জেতার।
ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব।
মঙ্গলবার রাতের ফ্লাইটে সিলেট যাবে লিটন দাসের দল। বুধবার থেকে সুরমা পারে শুরু টাইগারদের skill training. Ashik Rudra, Channel twenty four, Dhaka.
এশিয়া কাপের টেলিভিশন বিজ্ঞাপনের মূল্য আকাশচুম্বী, মাত্র দশ সেকেন্ডের জন্য গুনতে হবে ষোলো লাখ রুপি পর্যন্ত। আর এক প্যাকেজের ম্যাচের প্যাকেজ কিনতে হলে খরচ সাড়ে চার কোটি। ডিজিটাল প্ল্যাটফর্মের দাম আরও চড়া।
দশ সেকেন্ডের মূল্য ষোলো লাখ রুপি, টাকায় যা বিশ লাখ ছাপিয়ে যাবে। এশিয়া কাপে পাক ভারত ম্যাচের টিভি বিজ্ঞাপনের মূল্য। অর্থ যেন উঠছে ক্রিকেটে, ম্যাচটা যে ভারত পাকিস্তানের। তাই তো চিরশত্রুতার পরও একে অপরকে বাদ দিতে যেমন পারে না, তেমনি আয়োজকরাও এই দুদলকে বাদ দিয়ে টুর্নামেন্টের কথা ভাবতে পারে না। বিশাল অঙ্কের টুর্নামেন্টে টিভি সত্ত্ব কেনা সনি স্পোর্টস এই ম্যাচ দিয়েই ব্যয়ের বড় অংশ তুলে আনতে চায়, প্রকাশ করেছে রেড কার্ড। টুর্নামেন্টে সর্বোচ্চ তিনবার পর্যন্ত সুযোগ আছে হাই ভোল্টেজ লড়াইয়ের, যার প্রথমটা চোদ্দ সেপ্টেম্বর। আর পুরো প্যাকেজ কিনলে খরচ হবে প্রায় সাড়ে চার কোটি। তবে শুধু চাইলেই ভারত পাকিস্তান ম্যাচে বিজ্ঞাপন দেওয়া যাবে না, দিতে হবে অন্য ম্যাচের স্পট বুকিংও। ব্রডকাস্টে কো স্পন্সর হলে আঠারো কোটি, আর সহযোগী স্পন্সর হলে গুনতে হবে তেরো কোটি রুপি। ডিজিটাল প্ল্যাটফর্মেও বিজ্ঞাপনের বাজার দর আরও চড়া। কো স্পন্সরদের দিতে হবে ত্রিশ কোটি রুপি, হাইলাইটস স্পন্সরও সমান অঙ্কের, আর সহযোগী স্পন্সর হলে গুনতে হবে আঠারো কোটি। এশিয়া কাপ শুরু নয় আর শেষ আঠাশ September. Shafiuddin Shaon, channel twenty four.
নারী ক্রিকেটের খবর জানাবো। বিশ্বকাপের আগে বিদেশি কোনো দলের সাথে সিরিজ খেলতে না পারার আক্ষেপ নারী দলের। তবে প্রস্তুতিতে ঘাটতি দেখছেন না কোচ এবং অধিনায়ক। বিকেএসপিতে শুরু হয়েছে তিন দলের চ্যালেঞ্জ কাপ। নিজেদের মধ্যে দু দলে ভাগ হয়ে খেলার সাথে তৃতীয় দল কিশোর ক্রিকেটাররা। প্রস্তুতির ঘাটতির পরও বিশ্ব আসরে টাইগ্রেসদের টার্গেট সেমিফাইনাল।
দরজায় কড়া নাড়ছে নারী ওয়ানডে বিশ্বকাপ। বাছাই পর্ব উতরে শ্রীলঙ্কা আর ভারতে মূল পর্বে টিকিট নিশ্চিত করেছে বাংলাদেশ। তবে আসরকে সামনে রেখে প্রশ্নের মুখে টাইগ্রেসদের প্রস্তুতি। ঘাটতি স্পষ্ট, বিদেশি কোনো দলের সাথে সিরিজ আয়োজন করতে পারেনি ক্রিকেট বোর্ড, তাই লাল সবুজে ভাগ হয়ে মেয়েরা খেলছে বিকেএসপিতে। ছেলেদের অনূর্ধ্ব পনেরো দলও আছে তিন দলীয় টুর্নামেন্টে।
এটা একটা সত্যি একটা ইয়ে যে আমরা একটা যদি ভালো ট্যুর থাকতো, বিদেশি টিম আসতো বা আমরা যেতাম টুর্নামেন্টের আগে। তারপরে আমরা চেষ্টা করছি আমাদের বাংলাদেশে যতটুকু আমাদের সুযোগ সুবিধা আছে কাজে লাগানোর জন্য।
দেখেন, যেটা আসলে এখন এই ডিভিশনে তো আসলে কথা বলার কোনো এখন ওয়ে নেই, কারণ একদম close to the World Cup আমরা রাইট now. অনেক বেশি চেষ্টা করেছে, সেটা আমরাও আসলে জানি, ইন্ডিভিজুয়ালি আমরা অনেক অনেক কথা বলেছি, বাট সো ফার সবার সাথে আসলে স্কেডিউলটা ওইভাবে মেনটেন করা হয় নাই, যার কারণে হয়তো বা একটা ইন্টারন্যাশনাল সিরিজ খেলে অবশ্যই বেটার হতো, বাট স্টিল আমরা আইসিসির আন্ডারে তো দুটো প্র্যাকটিস ম্যাচ খেলবো, সো ওটাই আমাদের জন্য একটা বেটার অপশন হবে প্রিপেয়ার হওয়ার জন্য।
আক্ষেপ থাকলেও যা হয়নি তা নিয়ে আর ভাবতে চায় না টিম ম্যানেজমেন্ট। বিকেএসপির পর আবার সিলেটে হবে ক্যাম্প। ঢাকায় ফিরে তেইশ সেপ্টেম্বর উড়াল দেওয়ার কথা শ্রীলঙ্কায়, চোখ সেমিফাইনালে।
যতটুকু সম্ভব হয় বাংলাদেশে আমাদের আমাদের কন্ডিশনে সো ক্রিকেট বোর্ড সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, যেটা আমরা মেনশন করতেছেন যে হয়তো বা ইন্টারন্যাশনাল সিরিজগুলো বেটার হতো, বাট স্টিল এখানে একটা কম্পিটিটিভ টুর্নামেন্ট খেলতেছে, অবশ্যই এটা ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে টিমের জন্য।
সেমিফাইনাল টার্গেট আমাদের, আমরা প্রতিটা ম্যাচ বাই ম্যাচ খেলবো এবং আমি আশা করব যে আমরা হয়তো ভালো খেলবো।
প্রস্তুতিতে সন্তুষ্টির দাবি করলেও খেলার ধরনে তেমন পরিবর্তন নেই। পঞ্চাশ ওভারের ম্যাচে একশো চুয়াল্লিশ রানে অল আউট লাল দল। একশো একত্রিশ বল খেলে অধিনায়ক নিগার একাই তুলেছেন আটাত্তর রান। সবুজ দল একশো বারো রানের বেশি করতে পারেনি। লো স্কোরিং ম্যাচের দায় উইকেটকে দিলেন কোচ ও অধিনায়ক। এতে করে প্রশ্ন ওঠে, এই পিছে খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া কতটা যৌক্তিক। Ikram Hossain, channel twenty four, B K S P, Savar.
ফুটবলের খবর জানাবে এবার। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে নিরাপত্তার জন্য সেনাবাহিনীর সহায়তা চাইবে ফুটবল ফেডারেশন। রাজনীতি আর মাঠের লড়াইয়ে দুদেশের উত্তাপ থাকায় নভেম্বরের ম্যাচ নিয়ে সতর্ক বাফুফে। এর আগে অক্টোবরে হংকং ম্যাচেও মাঠ, ভেনিউ, পানি এবং টিকিট ব্যবস্থাপনা নিয়ে বিশেষ উদ্যোগ নিচ্ছে কম্পিটিশনস কমিটি।
অক্টোবর নভেম্বরের ফিফা উইন্ডোকে ঘিরে নতুন করে বাজতে শুরু করেছে ফুটবল দামামা। নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে ম্যাচ সামনে রেখে মাস দেড়েক আগে প্রস্তুতি শুরু করেছে কম্পিটিশনস কমিটি। টিকিট, খাবার, পানি বিক্রিতে আগ্রহী প্রতিষ্ঠানদের শিগগির আহ্বান জানাবে ফেডারেশন। মাঠ, ঘাস এবং স্টেডিয়ামের পরিবেশ নিয়েও কাজ শুরু হয়েছে।
আমরা সব এলওআইগুলি, লেটার অফ ইন্টেন্টগুলি, যারা সিকিউরিটি ভেন্ডার, যারা ফুড ভেন্ডার, যারা event management vendor, ticket vendor, এরা আমরা এলওআইগুলিকে এই সপ্তাহে ছেড়ে দিব। দু সপ্তাহ সময় দিব সবাইকে সাবমিট করার জন্য। গতবার আমাদের একটা টাইম কনস্ট্রেন্ট ছিল দেখে লাস্ট মিনিটে সব করতে যায় অনেক মানে প্রেশারে ছিলাম আমরা।
আমরা চাচ্ছি যে যাতে পর্যাপ্ত পরিমাণে পানি বিনা পয়সায় সবাইকে দিতে পারি, সবাই ওই পানি ই করতে পারে। আর টিকিটটাও সেপ্টেম্বরের পনেরো তারিখের বা বিশ পঁচিশ তারিখের মধ্যে শুরু করে যতদিন লাগে শেষ হইতে।
দু মাসে দুটি গুরুত্বপূর্ণ হোম ম্যাচ, নভেম্বরে আতিথ্য দিতে হবে ভারতকে। সেই ম্যাচ ঘিরে বিশেষ পরিকল্পনা রাখতে হচ্ছে ফেডারেশনকে। নিরাপত্তায় সামরিক বাহিনীর সহায়তা চাইবে বাফুফে।
নাইন ডিভিশনের জিওসি সাহেবের সাথে দেখা করতে যাব, স্যারের সাথে যা বলবো যে আমরা যেন আর্মি সিকিউরিটি পাই, যেটা আপনারা দেখেছেন পাকিস্তান বাংলাদেশ খেলার সময় কিন্তু আর্মি সিকিউরিটি দিয়েছিল ওই ক্রিকেট স্টেডিয়ামে। তো আমরা চাচ্ছি ওরকম একটা ইনিশিয়েটিভ নিতে এবার। আর হংকং ম্যাচটা হবে প্র্যাকটিস, ইন্ডিয়া খেলাতে যেন ফুল প্রুফ একটা সিকিউরিটি থাকে আমাদের জন্য।
গত ম্যাচে যে ভুলগুলা, ওই ম্যাচ ভুলগুলো আর করতে চাচ্ছি না। মাঠ নিয়ে কাজ করতেছি, মাঠের এখন বলা হয়েছে মাঠের পর্যাপ্ত পানি, পর্যাপ্ত যেখানে ঘাসের ই ছিল ওইখানেও চেঞ্জ আসতেছে।
এশিয়ান কাপ বাছাই আঠারো নভেম্বর মুখোমুখি হবে বাংলাদেশ ভারত।
Faizul Islam, channel twenty four, Dhaka.
এদিকে ঢাকায় রুদ্ধদ্বার প্রস্তুতি ম্যাচ খেলেছে জাতীয় দল। প্রতিপক্ষ ছিল পুলিশ। গোল শূন্য ড্র হয়েছে এই খেলা। আর অনূর্ধ্ব তেইশ দলেরও রুদ্ধদ্বার ম্যাচ বাহরাইনে রাত নয়টায় যা শুরু হবে। প্রতিপক্ষ স্বাগতিক যুব দল। এই ম্যাচকে মূল দল গঠন এবং এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির অংশ হিসেবে দেখছেন হেড কোচ সাইফুল বারী। বাইশ অগাস্ট একই দলের বিপক্ষে আরও এক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। দলের সাথে না থাকায় এই ম্যাচে খেলতে পারছেন না কিউবা মিচেল এবং ফাহমিদুল। এশিয়া কাপ হকিতে খেলার আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ, রাজিও হয়েছে। পাকিস্তান নাম প্রত্যাহার করায় মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে অংশ নেবে লাল সবুজ প্রতিনিধিরা। সোমবার বিষয়টি নিশ্চিত করেছে হকি ফেডারেশন। সবশেষ এইচএফ কাপের ফাইনালে না ওঠায় সরাসরি এশিয়া কাপ খেলার যোগ্যতা হারায় বাংলাদেশ। তবে তৃতীয় হওয়ায় পাকিস্তানের অনুপস্থিতিতে মিলেছে সুযোগ। ভারতের সাথে দ্বন্দ্বের জেরে নাম সরিয়ে নিয়েছে পাকিস্তান। চোদ্দ অগাস্ট থেকে অনুশীলন করছে বাংলাদেশ দল। ভারতের রাজগীরে এশিয়া কাপ শুরু হবে উনত্রিশ অগাস্ট আর শেষ সাত সেপ্টেম্বর।
হকি ইন্ডিয়া থেকে আমরা ইনভিটেশন লেটার পেয়ে গেছি এশিয়া কাপ দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করার জন্য। পাকিস্তান যেহেতু লাস্ট মোমেন্টে খেলতে অস্বীকার করেছে, তাই আমরা ফার্স্ট স্ট্যান্ড বাই হিসাবে আমরা এই সুযোগটা পেয়েছি। আশা করি যে টিমটা তৈরি করা হবে এটা একটা ভালো খেলা দিবে।
ক্লাব বিশ্বকাপের খবর জানাবো এবার। আলোচনায় আটচল্লিশ দলকে নিয়ে আসর আয়োজন। চার বছরের পরিবর্তে এবার দুই বছর পর পর টুর্নামেন্ট করার দাবি তুলেছে রিয়াল মাদ্রিদ। পাশে পেয়েছে বার্সেলোনা, ম্যানিউ, লিভারপুল এবং নাপোলিকে। সিদ্ধান্তে এখনও একমত নয় ফিফা এবং উয়েফা।
প্রথমবারের মতো বত্রিশ দল নিয়ে নতুন আঙ্গিকে যুক্তরাষ্ট্রে বসেছিল ফিফা ক্লাব বিশ্বকাপ। নানা বিতর্ক থাকলেও বাণিজ্যিকভাবে সফল জিয়ান্নি ইনফান্তিনোর বিলিয়ন ডলারের স্বপ্নের প্রজেক্ট। যদিও আসরটা ভালো যায়নি টুর্নামেন্টের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদের, তবে ফিফার এই মডেল মনে ধরেছে লস ব্ল্যাঙ্কো বস ফ্লোরেন্তিনো পেরেজের। তার স্বপ্নের ইউরোপিয়ান সুপার লিগের সাথে মিল থাকায় ক্লাবের পক্ষ থেকে দিয়েছে নতুন প্রস্তাব। দ্য গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী চার বছরের পরিবর্তে প্রতি দু বছর অন্তর ক্লাব বিশ্বকাপের প্রস্তাবে সায় দিয়েছে ফিফা। একমত লা লিগার বার্সেলোনা, প্রিমিয়ার লিগের লিভারপুল ও সিরিয়া চ্যাম্পিয়ন নাপোলির মতো ক্লাবগুলো। বাস্তবায়ন হলে বাড়বে দলও, বত্রিশের পরিবর্তে খেলবে আটচল্লিশ ক্লাব। সেটা দু হাজার উনত্রিশ সাল থেকেই হতে পারে। তবে দু হাজার সাতাশে নতুন করে ক্লাব বিশ্বকাপ যোগ করার সুযোগ নেই, কেননা সে সময় পর্যন্ত বৈশ্বিক ফুটবল ক্যালেন্ডার চূড়ান্ত। তবে ফিফার বড় চ্যালেঞ্জ ফুটবলারদের সংগঠনকে পক্ষে আনা, কেননা ফুটবলারদের ওয়ার্কলোড নিয়ে সরব ফিফপ্রো। এরই মধ্যে ফিফার বিরুদ্ধে অন্যায়ভাবে ক্ষমতা প্রয়োগের অভিযোগ এনেছে পেশাদার ফুটবলারদের সংগঠনটি।
ক্লাব ফুটবল নিয়ে ফিফার এমন তৎপরতাকে ভালোভাবে দেখছে না বিভিন্ন লিগের শীর্ষকর্তারা। ফিফাকে আন্তর্জাতিক ফুটবলে মনোযোগী হতে বলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের প্রধান নির্বাহী।
ফিফা গঠন করা হয়েছে ফুটবলের বৈশ্বিক আসর এবং আন্তর্জাতিক পর্যায়ে সামলানোর জন্য। ক্লাব বিশ্বকাপের সিদ্ধান্ত তাদের না নিলেও চলবে।
এখনও প্রস্তাবে সীমাবদ্ধ থাকলেও আটচল্লিশ দলের দু হাজার উনত্রিশ ক্লাব বিশ্বকাপ আয়োজনে আগ্রহ দেখিয়েছে কাতার, স্পেন ও Morocco. Rifat Hossain, channel twenty four.
এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।